সে অনেক কাল আগের কথা। দুবরাজপুরের এক শাখারি একদিন লোবা গ্রামে শাখা বিক্রি করতে এসেছিলেন। নির্জন দুপুর, কোনো লোকজন দেখতে না পেয়ে সেই শাখারি একটি গাছতলায় দাঁড়ায় জিরিয়ে নেওয়ার জন্য। সে সময় তার কাছে শাখা পড়তে আসে এক অপরূপ সুন্দরী গৃহবধূ। সে শাখারিকে বলে, শাখারি, তুমি আমাকে শাখা পরিয়ে দাও। শাখারি তখন তাড়াতাড়ি সেই বধূকে শাখা পরিয়ে দেয়। শাখা পড়ার পর ওই গৃহবধূ বলে, ঘোষ পরিবারের বামাপদ ঘোষ আমার বাবা, তার কাছে গিয়ে বলো আমি তোমার কাছে শাখা পড়েছি, উনি যেন তার দাম তোমাকে দিয়ে দেয়, আর বলো কুলঙ্গিতে টাকা রাখা আছে, সেখান থেকে টাকা নিতে। শাখারি তখন সেই বধূর কথা মতো বামাপদ ঘোষের কাছে গিয়ে সব কথা খুলে বলেন। কিন্তু বামাপদ ঘোষ সব শুনে ভীষণ অবাক হয়। তাড়াতাড়ি কুলঙ্গিতে হাত দিয়ে দেখেন সেখানে রয়েছে প্রচুর টাকা। তখন বামাপদ ঘোষ ছুটে যায় সেই স্থানে যেখানে ওই গৃহবধূ শাখা পড়েছিল। গিয়ে দেখেন পাশেই এক পুকুর থেকে উঠে আসে শাখা পড়া দুটো হাত। বামাপদ ঘোষের আর বুঝতে অসুবিধা হয় না যে স্বয়ং মা এসে শাখা পড়ে গেছেন। বলছি বীরভূমের জাগ্রত মা লোবাকালীর কথা। আজও লোকবিশ্বাস আছে যে বিসর্জনের পর দেবীর ডান হাত জল থেকে উঠে আসে। জয় মা।